হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিজ্ঞপ্তি থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিব, তো যেগুলো কিনা আপনারা হয়তো অনেকে বিজ্ঞপ্তিটি দেখার পরও বুঝতে পারেন না, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন শুরু হবে 14 মে বিকেল 4টা থেকে এবং শেষ হবে 27 মে 2024 তারিখ রাত 12টায়, ঠিক আছে। তার মধ্যে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে, এগুলো কিন্তু আর সময় বাড়ানো হয় না। তো অনলাইনে প্রাথমিক আবেদন কিভাবে করবেন সে সংক্রান্ত ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনারা কেউ যদি আমার মাধ্যমে সঠিক নিয়মে আবেদন করতে চান তো তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা যে বিষয়টি আছে সেটা হচ্ছে আপনাদেরকে অনলাইনে প্রাথমিক আবেদন করার পর 300 টাকা প্রাথমিক আবেদন ফি জমা দিতে হবে। তো সেটা অবশ্যই 28 মে 2024 তারিখের মধ্যে। তারপর বন্ধুরা আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী। তো এখানে দেখুন কারা আবেদন করতে পারবে এবং সিজিপিএ কত থাকতে হবে, এই বিষয়গুলো এখানে বলা আছে। দেখুন এখানে বলা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2017 থেকে 2021 সাল পর্যন্ত 3 বছর মেয়াদী স্নাতক পাস নিয়মিত পরীক্ষায় সনাতন পদ্ধতিতে 45% নম্বর এবং গ্রেডিং পদ্ধতিতে 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও বলেছে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম ভর্তি বিষয়ে সনাতন পদ্ধতিতে 400 নম্বরের মধ্যে ন্যূনতম 40% নম্বর অথবা ক্রেডিট গ্রেডিং পদ্ধতিতে 2.0 পেতে হবে। তো এটা হলো মূলত আবেদনের যোগ্যতা। তারপর বন্ধুরা এখানে আরেকটি বিষয় আছে যে সেটি হলো 2017 সালের আগে যারা পাশ করছেন তারা কিন্তু এই আবেদনের যোগ্য হবেন না। মানে যারা 2016 সালে পাশ করলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে বন্ধুরা, এটা হলো প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রাম। সুতরাং আপনারা যারা 3 বছর মেয়াদি ডিগ্রি কমপ্লিট করেছেন, তো শুধুমাত্র যারা নিয়মিত থেকে ডিগ্রি পাস করেছেন, এটা শুধুমাত্র নিয়মিতদের জন্য, ঠিক আছে। যারা 3 বছর মেয়াদি প্রাইভেট ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের জন্য পরবর্তীতে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তো আপনারা সেখানে ভর্তি হবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর বন্ধুরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হলো অনলাইনে আবেদন করার সময় আপনাদের কি লাগবে। অনলাইনে আবেদন করার সময় আপনাদের একটি রঙিন ছবি লাগবে। এছাড়াও ডিগ্রি তৃতীয় বর্ষ যে ডিগ্রি থার্ড ইয়ার ফাইনাল আছে সেটির রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলো লাগবে, ঠিক আছে।
এছাড়া আপনার একটি অঙ্গীকারনামা ফিল আপ করে সাথে দিতে হবে। তো সেটা আপনি অনলাইনে আবেদন করার সময় পেয়ে যাবেন। তো এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, সেটা হলো অঙ্গীকারনামাটা দেওয়ার মেইন কারণ হচ্ছে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অন্য কোনো প্রোগ্রামে ভর্তি থাকতে পারবেন না। যদি এটাতে ভর্তি হতে চান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অন্য কোনো কোর্সে ভর্তি থাকতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। তো এখানে আরেকটি বিষয় বলতে হবে, সেটা হচ্ছে নিয়মিত প্রোগ্রামে কিন্তু আপনাকে প্রথমে আবেদন করতে হবে। আবেদন করার পর রেজাল্ট দিবে, তো রেজাল্ট দিলে সেখানে চান্স পেতে হবে, তাহলেই কিন্তু আপনি ভর্তি হতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিল মূলত 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।